হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। বন্ধুরা, আপনারা কুসংস্কার কে কে বিশ্বাস করেন বা আগের কালের যে ঘটনাগুলো, পুষ্কুনি নিয়ে ঘটনা, গাছ নিয়ে ঘটনা বা বিভিন্ন যে ইয়া থাকে, এগুলো কে কে বিশ্বাস করেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর কে বিশ্বাস করেন না সেটাও কমেন্টে জানাবেন। তো বন্ধুরা, আমি আজকে আপনাদের একটা ইন্টারেস্টিং বিষয় শেয়ার করব। সেটা হলো, আমি আমার এক আত্মীয়র বাড়িতে বেড়াতে যাই প্রথমবার। তো এখানে যাওয়ার পরে আমি এই হিস্ট্রিটা শুনতে পাই বা দেখতে পাই, তো ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। সেটা হলো এই যে পুষ্করিণীটা দেখতে পাচ্ছেন, যদিও এটা একটা পুষ্করিণী, বাট এটা নাকি অনেক আগে অনেক বড় ছিল। এটা একটা দিঘি নামে পরিচিত। গ্রামের বয়সে যারা ছিলেন তারা অবশ্যই দিঘি চিনবেন। আর সবচেয়ে মেইন যে বিষয়টা সেটা হচ্ছে এই যে এখন একটা গাছ দেখতে পাচ্ছেন, এই গাছটা নিয়েই মূলত অনেক আহ এখানে অনেক কিছু ইয়ে আছে, ঘটনা আছে। তো এই গাছটার বয়স নাকি একশো বছরেরও বেশি হবে। যদিও এটা মেইন গাছটা না, এটা হচ্ছে মেইন গাছের সাথে যে কিছু শাখা গাছ থাকে ওইটা আর কি। মেইন গাছগুলো অনেক গাছগুলো মরে গেছে, এখন এই শাখা গাছগুলো রয়ে গেছে। যদিও এটা আসলে ওই ইয়াতেই মানুষ এটা নিয়ে ইয়া করে। তো এখানে নাকি একটা সময় আহ অনেক মেলা বসতো বড়। ইভেন গ্রামের বাড়িতে যারা ছিলেন বা গ্রামে যারা থাকেন তারা অবশ্যই জানবেন, সিন্নি বা পায়েস কোন এলাকাতে কি নামে ডাকে, ওই ইয়াগুলো মানত করতে এখানে গরু, ছাগল, হাঁস, মুরগি, বিভিন্ন টাকা পয়সা অনেক কিছু। যদি আমি মাজার বা মানত এগুলো আমি বিশ্বাস করি না, আর তো অনেকেই এগুলো বিশ্বাস করেন। তো এখান থেকে নাকি মানত করে সবাই নাকি উপকৃত হয়েছে, এরকম অনেক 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 কিছু বলছে, বাট আমি এগুলো বিশ্বাস করি না। তো আপনারা যদি কেউ বিশ্বাস করেন কিনা কমেন্টে জানাবেন। ইভেন এখানে একটা মেলা হইতো বা ওরস যেটাই বলেন না কেন, এখানে নাকি হয়তো আহ বৈশাখ মাসের পঁচিশ তারিখে তো এখানে একটা মেলা বসতো। তাই মেলায় প্রচন্ড পরিমাণে লোক আসতো, অনেক কিছু ইয়ে হইতো। আর এখানে একটা লোক ছিলেন, উনি আহ মানে পর্যায়ক্রমে এগুলো দেখাশোনা করতেন, সবকিছু ইয়ে করতেন। আর এর আগে যে আপনাদেরকে একটা দিঘি দেখাইছিলাম বা পুষ্করিণী, এটার একটা হিস্ট্রি আছে। সেটা হলো দুইটা মিলেই কিন্তু মূলত একটা হিস্ট্রিটা। সেটা হচ্ছে, এটা তো যদিও অনেকদিন আগের কথা, আমি আমার এক মুরব্বী আত্মীয় ওনার কাছ থেকে সবগুলো শুনলাম, শোনার পরেই আপনাদেরকে বলতেছি। দিঘিতে নাকি একসময় আহ সোনার নৌকা, সোনার বইটা থাকতো। ইভেন এখানে কিছু থালা বাসন, প্লেট বা মগ, গ্লাস, ইভেন একটা মোটামুটি অনুষ্ঠান অ্যারেঞ্জমেন্ট করতে যা যা দরকার ছিল এটা নাকি এখানে ছিল পুষ্করিণীতে। যদি কারো প্রয়োজন হইতো তারা নাকি ঘাটে আইসা যদি ডাক দিয়ে বলতো, তাহলে নাকি এটা অটোমেটিকলি ঘাটে আইসা পড়তো। আবার যখন কাজ শেষ করে পরিষ্কার করে আবার ওখানে রাখলে ওটা আবার অটোমেটিকলি পানির ভিতরে চলে যেত। তো এটা একটা হিস্ট্রি। আসলে এই হিস্ট্রিগুলো তো অনেক আগের কথা, এটা এখনকার বাস্তব জীবনে অনেক মানুষ এগুলো বিশ্বাস করবে না, বাট ইভেন আমিও অতটা বিশ্বাস করি না। বাট এটা আসলে মুরব্বীদের কাছ থেকে শোনা, ওনারা বলছেন, এটা কতটুকু রিয়েল আমি জানি না।
এই গাছটার একটা হিস্ট্রি হলো, এই গাছটাকে যে কাটতে যাইতো সে নাকি মারা যেত। দেখা যায় কি মুখ থেকে বা চোখ থেকে রক্ত বের হয়ে মারা যেত। আর একটা হইতো যে এই গাছটাকে যতটাই আঘাত করা হইতো গাছ থেকে রক্ত বের হইতো। তো এরপর থেকেই নাকি মানুষ এটার উপরে বেশি আকৃষ্ট হয়ে যায়, এখানে মানত করে, অনেক কিছুই করা শুরু হয়। যদি বৈশাখের পঁচিশ তারিখে এখানে মেলা হইতো, বড় আকারের মানুষজন আসতো, আহ রাতভর এখানে আনন্দ উল্লাস হইতো। তো এটা যখন এটা এখন কিন্তু এটা হচ্ছে না। তো এটা যেদিনকার শেষ হয়ে যায় অনুষ্ঠান, শেষ অনুষ্ঠান হয়, ওদিনকার নাকি এই অনুষ্ঠান অনেক বড় আকারে হয়েছিল। ইভেন মেয়েরা অনেক মানুষ নাচ গান করছিল, কিছু আহ অন্যভাবে নাচ গান হয়েছিল। এটা হওয়ার পরে রাতে নাকি এটা যিনি দেখাশোনা করতো ওনাকে নাকি স্বপ্নে দেখানো হয়েছিল যে তুমি যে কাজটা করছো এটা ঠিক হয় না, এখানে একটা পবিত্র জায়গা, এখানে এটা করা উচিত হয় না। এরকম চার পাঁচজন লোক এসে নাকি ওনাকে বলছিল যে এরপর থেকে এখানে আর কোনোদিন এই অনুষ্ঠানটা হবে না। কিছুদিন পরে এই লোকটা হঠাৎ করে অসুস্থ হয়ে পড়ে এবং সে মারা যায়। তো মারা যাওয়ার আগে তার আত্মীয় স্বজনদেরকে এই স্বপ্নের কথাটা তারা বলে। সে বলে, বলার পরে কিন্তু থেকেই এই আত্মীয় স্বজনরা থেকে শুরু করে এলাকার লোকজন সবাই কিন্তু এই জায়গাটাকে বা এই গাছটাকে অভিশপ্ত হিসাবে দেখে। তো এরপর থেকে কিন্তু বাচ্চা ছেলে পেলে বা কোনো এলাকার কিন্তু ভর দুপুরে বা অন্য সময় এখানে আসে না। যদিও এরপর থেকে এখানে কিছু কবর দেওয়া হয়েছিল, তো এরপর থেকে তারা এখন আর কবরস্থানও এটা বানাচ্ছে না, এখন অন্য জায়গায় কবর দিতেছে। এই জায়গাটা পুরোটাই একটা অভিশপ্ত হিসাবে রাখছে। আহ তো রাখার পরে এখন থেকে তারা এটাকে আর ব্যবহার করছে না, কোনো কিছুই করতেছে না, বা এটাকে একটা অভিশপ্ত জায়গা হিসেবে তারা চেনে। তো তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টে জানাবেন, আর কে কে কুসংস্কার বিশ্বাস করেন সেটাও জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই পেজটি ফলো দিয়ে সাথেই থাকবেন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।